আকাশ সীমায় একের পর এক রহস্যময় ড্রোনের উপস্থিতিতে উত্তেজনা ছড়িয়েছে ডেনমার্কে। বৃহস্পতিবার দেশটির আলবোর্গ বিমানবন্দরের আকাশে দেখা যায় ড্রোন। এই ঘটনাকে হাইব্রিড অ্যাটাক আখ্যা দিয়ে নিরাপত্তা জোরদারের কথা জানিয়েছে কোপেনহেগেন। এদিকে রহস্যময় এই আকাশযান শনাক্তের ঘটনায় রাশিয়াকে অভিযুক্ত করছে ইউরোপীয় দেশগুলো।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ডেনমার্কের আকাশে হঠাৎই রহস্যময় ড্রোন। শুক্রবার অ্যালবর্গ বিমানবন্দরের আকাশে উড়তে দেখা যায় রহস্যময় এ আকাশযানকে। এ নিয়ে দেশটির আকাশসীমায় পরপর দুদিন দেখা গেল ড্রোনের উপস্থিতি। এ পর্যন্ত মানুষবিহীন এসব আকাশযান প্রতিহত করতে পারেনি কোপেনহেগেন। এ ঘটনায় প্রশ্ন উঠেছে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে। আত্মপক্ষ সমর্থনে রেড অ্যালার্ট জারি করে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের ঘোষণা দিয়েছে ডেনমার্ক। নিরাপত্তা ঝুঁকির কারণে টানা 2 দিন বাতিল হয়েছে বহু ফ্লাইট।
Har i de seneste dage været udsat for flere droner er set flere steder i kritisk infrastruktur, militær og civil.
গেল কয়েকদিন ধরে সামরিক বেসামরিক বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থানে এসব drone শনাক্ত করা হয়েছে। ধারণা করা হচ্ছে ড্রোনের উপস্থিতি ও সংখ্যা আরও বাড়তে পারে।
Det er angreb, som vi må forvente, der kan komme flere af.
যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে।
Og det er angreb, som har vist sårbarheder. Og det er angreb, der har til formål at skabe utryghed og splittelse.
আকাশসীমা সুরক্ষায় নেটো সহ জার্মানি, Britain, Sweden ও নরওয়ের প্রধানদের সাথেও আলোচনা চলছে।
Det er angreb, der skal påstås som mennesker.
এদিকে সরাসরি না বললেও ড্রোন উপস্থিতির ঘটনার শিকার দেশগুলোর সন্দেহের তীর রাশিয়ার দিকে।
Som nogle af jer selvfølgelig ved, at vi vurderer
তবে দৃঢ়ভাবে এ অভিযোগ প্রত্যাখ্যান করে এটিকে পরিকল্পিত ও উস্কানিমূলক বলে নিন্দা জানিয়েছে মস্কো।
Europa, det gælder også i Danmark.
ডেনমার্কে রাশিয়ার গুপ্তচর বৃত্তির অনেক বেশি ঝুঁকি রয়েছে, তাই আমাদের সন্দেহ রাশিয়ার দিকে।
Jeg vil også gentage det, Thomas har sagt, at vi har ikke oplysninger, der gør, at vi kan sætte navn på en aktør.
শুধু ডেনমার্কই নয়, ইউরোপের বেশ কয়েকটি দেশে এ ধরনের ঘটনা ঘটেছে ইদানিং।
Men vi kan sige, at det her det ligner en model for hybrid krigsførelse, som vi har set andre
যে কোনো বিরূপ পরিস্থিতি ঠেকাতে প্রস্তুতি নিচ্ছি আমরা।
ডেনমার্কের পাশাপাশি হাইব্রিড ড্রোন হামলার শিকার ন্যাটোভুক্ত নরওয়ে, এস্তোনিয়া, পোল্যান্ড, বুলগেরিয়া এবং রোমানিয়ার আকাশসীমা। এর মাঝে রাশিয়ার একটি ড্রোন প্রতিহতের দাবিও করেছে পোলিশ প্রশাসন। Sabrina Nusrat, Jamuna news.